আমি আজকে কি পরিমাণ যে খুশি এবং কি পরিমাণ এক্সাইটেড, আসলে এটা মানে মুখে বলে প্রকাশ করা যাবে না। আমি মানে এত পরিমাণ আল্লাহ তাআলা আমাকে আজকে খুশি করছে, আর খুশির যেই কারণ সেই কারণটাই আমি সবার সাথে আজকে এখন শেয়ার করব। সেটা হচ্ছে এই যে নিবন্ধনের জন্য আমার লেখা যেই বই, অর্থাৎ লেকচারার পদের জন্য, লেকচারার ইন english, এই পদের জন্য আমার যে বই আমি লিখেছিলাম, তো এই বইটি আমার আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য যারা কোর্স করতেছে তাদের সবার কাছে আমি পাঠিয়ে দিয়েছি। গত ষোলো তারিখে কিছু পাঠিয়েছিলাম, সতেরো তারিখে পাঠিয়েছিলাম। তো মোটামুটি প্রায় অর্ধেকের বেশি কিন্তু বই অলরেডি পেয়ে গিয়েছে। এবং আমি খুবই একটু মানে দুশ্চিন্তার ভিতরে ছিলাম যে যেহেতু বইটা আমি লিখেছি আর খুব যদিও আমার এর আগে হ্যান্ড নোট করা ছিল, সেখান থেকে আমি জাস্ট খালি কম্পিউটার করে পাঠাইলাম, তবে এটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট ছিল না, কিছু টপিকস বাকি ছিল। তো এই অবস্থাতেই কিন্তু আমি সবার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, যদিও বিষয়গুলো কিন্তু খুব সাজায় গুছায় কিন্তু পাঠায় মানে পাঠানো হয়েছে আর কি। তো দু একটা বিষয় টপিক যেগুলো বাদ আছে সেটা ওখানে উল্লেখ করে দেওয়া আছে। তো ফার্স্টে ভাবছিলাম যে সবাই আসলে বইটা কেমনভাবে নিবে, তারা হয়তো পছন্দ করবে কি করবে না, এ তারা মানে আমার মাথার ভিতরে কিন্তু এই জিনিসগুলো কাজ করতেছিল যে তারা যেহেতু এত টাকা দিয়ে ভর্তি হলো করছে, শেষে গিয়ে দেখা যাচ্ছে বইটা দেখেই তারা দেখা যাচ্ছে হতাশ হয়ে যাবে যে হ্যাঁ কি একটা বই পেলাম আর কি করছে ভর্তি হয়ে গেলাম। তো এই সকল চিন্তা ভাবনা কিন্তু আমার মাথার ভিতরে ঘুরপাক খেতেছিল। কিন্তু যখনই তারা বই মানে প্রথম জন যখন বই পেলো, পাওয়ার পরে যখন আমাকে কমেন্ট করলো, একটা ভালো মানে একটা কমেন্ট মন্তব্য করলো যে আসলে সে যে কোর্সে ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পরে সে স্যাটিসফাইড, তখনই আমার মনটা খুব ভালো হয়ে গেল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আজকে আমি এত পরিমাণ মানে মন্তব্য পেয়েছি, সবাই বইয়ের ছবি তুলে সবাই কমেন্ট করছে এবং তারা খুবই খুশি, খুবই খুশি এবং তাদের সাথে আমিও খুশি। তো তাদের এই বইটা পাওয়াতে তাদের আগ্রহ, পড়ার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু এখন মানে দ্বিগুণ তিনগুণ না মানে হাজার গুণ কিন্তু তাদের আগ্রহটা বেড়ে গেল। এবং সবার একই কথা যে হ্যাঁ স্যার, আপনি যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা সার্থক এবং আমরা যে এই যে টাকা দিয়ে কোর্সে ভর্তি হয়েছি এটাও আমাদের জন্য সার্থক। তো আশা করি যে আপনার স্বপ্ন পূরণ হবে, অর্থাৎ আমরা সকলেই ntrca যেই আঠারোতম ntrca যেই নিবন্ধন পরীক্ষা, এখানে আমরা সবাই উত্তীর্ণ হব। তো সবারই কিন্তু এমনই একটা টার্গেট আছে। তো তাদের এই আগ্রহ দেখে এবং বইয়ে যে তারা বইটা যে তারা পছন্দ করছে এই বিষয়টা লক্ষ্য মানে দেখে আমি নিজেই খুবই আসলে খুশি এবং এত পরিমাণ খুশি যেটা আসলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। এখন যারা বই পেয়ে গেছেন তাদের উদ্দেশ্যে বলি দু এক কথা, সেটা হচ্ছে এখন কিন্তু আপনাদের আর বসে থাকার সময় নেই। যদিও আমি বই পাওয়ার আগেই অনেকগুলো পড়া দিয়ে দিয়েছিলাম এবং অনেকেই কিন্তু মানে বেশিরভাগ সবাই কিন্তু মোটামুটি সেই পড়াগুলো পড়ে আগায় রাখছেন। আর যেহেতু এখন বই পেয়ে গেছেন, এখন তো আর মানে বসে থাকার কোনো অপশনই নাই। এখন পুরোদমে কিন্তু প্রস্তুতি চালিয়ে যেতে হবে এবং আমাদের টার্গেট করতে হবে আমরা এক মাসের মধ্যে যেন এই সিলেবাসটা কমপ্লিট করে ফেলতে পারি এবং বাকি এক মাস যে সময় পাবো সেই সময়টা আমরা যেন রিভিশনের পর রিভিশন, রিভিশনের পর রিভিশন, পরীক্ষা, এভাবে যেন আমরা এই দুই মাসের যে জার্নিটা, এই জার্নিটা যেন কমপ্লিট করতে পারি। অর্থাৎ আমরা নিজেরা ফুল প্রিপেয়ার্ড হয়ে যেন আমরা পরীক্ষার হলে যেতে পারি এবং আমাদের প্রশ্ন কিভাবে লিখতে হবে বা কীভাবে পড়তে হবে সব বিষয়গুলো শিখেই কিন্তু আমরা পরীক্ষার হলে যাব। তো এখন থেকে আপনারা রেগুলার কিন্তু হচ্ছে ও হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখবেন পর্যায়ক্রমে এবং আপনারা প্রস্তুতি নিতে থাকবেন। এবং প্রতি সপ্তাহে আমার সাথে কিন্তু লাইভে আসতে হবে এবং এই পড়াগুলো আমি একটা নির্দিষ্ট পরিমাণ পড়া সপ্তাহের জন্য দিয়ে দেবো, সেই পড়াগুলো সম্পূর্ণ করে আমাকে লাইভে এসে এই পড়াটা দিতে হবে। অর্থাৎ ছোটো বাচ্চারা যেমন নিজেরা যেমন পড়াশোনা করে তার টিচারের কাছে বা মা বাবার কাছে যেমন পড়াটা দেয়, ঠিক এভাবেই পড়াশোনাটা দিতে হবে এবং এখানে কোনো ফাঁকি দেওয়ার কিন্তু অপশন থাকবে না। এবং এই দুই মাসের মধ্যেই আমি আপনাদের কাছ থেকে পড়াটা আদায় করে নেব। এবং এখানে আপনাদের যদি প্রথম থেকে যদি ভালো মতো পড়াশোনা থাকে বা সব যদি কমপ্লিট থাকে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে গিয়ে আটকাবেন না। আর নতুন যারা এখনও আছেন, যারা এখনও ভর্তি হননি বা ভর্তি হব কি হব না এরকম চিন্তায় আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে মানে সময় এবং সুযোগ কখনোই বারবার আসে না, এটা একবারই আসে এবং এই একবারই কিন্তু কাজে লাগাতে হবে। তো অনেকেরই আছে যাদের বয়স প্রায় ছত্রিশ আপ হয়ে গেছে, পঁয়ত্রিশের কাছাকাছি, তাদের উদ্দেশ্যে বলতেছি টাকা পয়সা জীবনে অনেক আসবে যাবে, সময় এবং বয়স এটা চলে গেলে কিন্তু আর আস ফিরে আসবে না। এজন্য সময় থাকতে সতর্ক হতে হবে এবং এই কোর্সে ভর্তি হয়ে যেতে হবে। কারণ কোর্স ছাড়া মানে পরীক্ষায় টিকা এটা অনেকটা কঠিন, যেটা দেখা যাচ্ছে সকলের পক্ষে সম্ভব হয় না। আর এখানে একটা কথা বলি, না আমি যখন কোর্সটা আসলে শুরু করলাম, বিশেষ করে প্রথম যে ছেলেটা ভর্তি হয়েছিল, আমি তার প্রতি কে মানে কৃতজ্ঞ যে এই যে সে আমাকে চিনে না, জানে না আমি কোর্স করাবো কি করাবো না, কেউ এখন পর্যন্ত ভর্তি হয়নি বা কী এর রেজাল্ট আসবে, এসব মানে চিন্তা না করেই সে কিন্তু মানে এই সমুদ্রে কিন্তু ঝাঁপ দিয়েছে, অর্থাৎ আমি যে আমার এই কোর্সে ঝাঁপ দিয়েছে। তো সবাই যারা ভর্তি হয়েছে হয়তো তাদের সবার মনেই হয়তো এমন একটা কনফিউশন ছিল যে আমরা আসলে এই যে দু হাজার বা একুশশো টাকা যে আমরা ইনভেস্ট করতেছি, এটা কি আমাদের আসলে সাকসেস হবে আদৌ, নাকি এটা পুরোটাই জলে যাবে, এমন কনফিউশন কিন্তু সবার মনেই ছিল। তো এই ভয়টাও কিন্তু আমার মাথায় কিন্তু কাজ করতেছিল, আমার মনে কিন্তু কাজ করতেছিল এই ভয়টা যে তাদের এই ভয়টা কিভাবে দূর করা যায়। তো আজকে তাদের ভয় দূর হয়েছে, তারা যেই বইটা পেয়েছে এই বইটা পাওয়ার পরে তারা এতটা মানে খুশি যে খুশি আসলে তারা বলে প্রকাশ করতে পারতেছে না, এবং তাদের এই ভর্তিটা যে সার্থক হয়েছে তারা এই বই পাওয়ার মাধ্যমেই তারা কিন্তু অলরেডি বুঝে গিয়েছে। এর মধ্যে অনেকেই, বিশেষ করে আমাদের টাঙ্গাইলের জামান ভাই, তিনি অলরেডি কমেন্ট করে বলছেন যে এই কোর্সের ফি যদি পাঁচ হাজার কেন বিশ হাজারও যদি হতো তাহলেও সেটাও কিন্তু কম হতো। এবং এই কোর্সে মানে স্যার যেভাবে পরিশ্রম করতেছে বা এই যে বইটা যেভাবে লিখছে এটা অতুলনীয়, সেক্ষেত্রে এই কোর্স ফি মানে খুবই নগণ্য। তো টাঙ্গাইলের যে জামান ভাই, জামান ভাইয়ের জন্য শুভকামনা। এবং এই জামান ভাই আপনাকে আমি বলতেছি, হ্যাঁ আপনাকে কিন্তু আমি ধরবো, প্রত্যেকটা পড়া কিন্তু বাচ্চা ছেলেদের মতো কিন্তু আমার সামনে এসে কিন্তু লাইভে পড়া দিতে হবে। আপনি খুব সতর্ক হয়ে যান এবং পড়াশোনায় কিন্তু মনোযোগ দেন, কারণ সবাইকে ছাড় দেওয়া হলেও আপনাকে কিন্তু ছাড় দেওয়া হবে না, যেহেতু আপনি হচ্ছে এই মিথুনের বন্ধু। আর আমি জানি যে সঙ্গদোষে লোহা ভাসে, অর্থাৎ ভালো পরিবেশে থাকলে ভালো হবেন, খারাপ পরিবেশে থাকলে খারাপ হবেন। তো যেহেতু আমাদের মিথুন সে আমাদের সবার প্রিয় পাত্র এবং খুবই ভালো এবং মেধাবী একজন স্টুডেন্ট, সে পরীক্ষাতে টিকবে এটা আমি কনফার্ম। এটা আমার তার আচরণ বা তার পড়াশোনা বা তার প্রিপারেশন দেখে আমি এটা বুঝতে পেরেছি এবং আমার টার্গেট সে পরীক্ষাতে ফার্স্ট হবে। আর যেহেতু আপনি এই ফার্স্ট বয়ের সাথে আপনি চলাফেরা করতেছেন, সেহেতু আপনাকে কিন্তু সেকেন্ড হতে হবে। আমি এই টার্গেটে কিন্তু রাখলাম, আর এই মতো কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে। আমি কিন্তু আপনাকে প্রত্যেকটা বিষয় কিন্তু ধরবো, আর যদি না পারছেন ভাই তাহলে কিন্তু কোনো ছাড় নেই, আপনার ক্ষেত্রে কিন্তু কোনো ছাড় হবে না বলে দিলাম। তো যা হোক, এখন পরিশেষে আমি একটা কথাই বলবো যে কোর্সটা আসলে করা সবার জন্যই খুব জরুরি, কারণ স্বল্প সময়ে মানে প্রতিটা বিষয় গোছাইয়ে পড়াটা আসলে এটা ইম্পসিবল। এবং এই পড়াগুলো আপনি নিজের থেকে যখন গোছাইতে যাবেন, এই গোছাইতে গিয়েই দেখা যাচ্ছে আপনার সময়টা শেষ হয়ে যাবে, ভালো মতো প্রিপারেশন নিতে পারবেন না, বা পরীক্ষার হলে গিয়েও কীভাবে লেখার কৌশল অনেক কিছু আছে যেগুলো জানার আছে, যে সেগুলো জানা যায় না। একমাত্র কোর্সে যে মেন্টর থাকে এখান থেকে অনেক সহায়তা কিন্তু পাওয়া যায়, অনেক নলেজ, অনেক বিষয় কিন্তু জানা যায়। তো এইসব বিষয় যখন জানবেন তখন কিন্তু পরীক্ষাটা আপনার জন্য সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর পরীক্ষা যখন সহজ হয়ে যাবে তখন আপনার টিকাটাও কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো এই জন্য বলতেছি, যারা এখনও মানে কোর্সে ভর্তি হন নাই বা হব হব হচ্ছি হব হচ্ছি এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে আছেন, তাদের সবাইকে বলবো যে আপনারা একটা নির্দিষ্ট মানে চিন্তায় ফিক্সড হয়ে যান এবং সেই চিন্তাটা হচ্ছে কোর্সে ভর্তি হয়ে যান। এখান থেকে কিন্তু মানে যেই টাকাটা ইনভেস্ট করবেন এটা কিন্তু লাভই হবে, এখানে কিন্তু লস হবে না। আর নিজের ক্যারিয়ারে এই যত সামান্য এই যে কিছু টাকা এটা ইনভেস্ট করাটা বোকামি হবে, এটা কিন্তু কখনো ভাবা যাবে না, কারণ এটা সবচেয়ে আপনার মানে গুরুত্বপূর্ণ একটা কাজে কিন্তু এই টাকাটা ইনভেস্টমেন্ট করা হচ্ছে। তো আমি আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি আমার এই কোর্সটাকে যেন একটা সাকসেসফুল কোর্স হিসাবে পরিণত করতে পারি এবং সবাইকে যাতে আমি পরীক্ষাতে টিকাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।